আমি অত্যন্ত শোকাহত, আমি মর্মাহত, আমি লজ্জিত, অপমানিত। বাংলাদেশের যেই মুহূর্তে আমরা টকশোতে কথা বলছি আপনার সামনে, সেই মুহূর্তে বাংলাদেশের 6 জন ভাইকে আমরা শহীদ করে দিতে হয়েছে বাংলাদেশের এই ফেসিবাদের পুলিশ এবং হেলমেট বাহিনীর ছাত্রলীগের টোকাই গ্রুপের সদস্যরা তাদেরকে হত্যা করেছে নির্মমভাবে। আপনি জানেন যে গত কয়েকদিন পর্যন্ত সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করছে তাদের একটা যৌক্তিক দাবি নিয়ে, যেখানে বাংলাদেশের স্বাধীনতার বয়স হয়ে গিয়েছে 54 বছর। এখানে এখন মুক্তিযোদ্ধা জীবিত থাকতে হলে তার বয়স মিনিমাম হওয়া দরকার 65 বছর, কারণ মুক্তিযোদ্ধা চলাকালীন কোনো মুক্তিযোদ্ধা থাকতে পারে না যার বয়স ন্যূনতম 12.5 বছর না হয়। তাহলে সেই 12.5 বছরের যদি কোনো মুক্তিযোদ্ধা থেকে থাকে, যদিও 12.5 বছরের লোকেরা মুক্তিযোদ্ধা করা অসম্ভব, তারপরেও ধরে নিলাম, তাহলে আমাদের এখন মুক্তিযোদ্ধার বয়স হওয়ার কথা 65। তাদের জন্য একদল ভিখারিরা, প্রধানমন্ত্রী সহ বাংলাদেশের সকল মন্ত্রীরা কোটা নির্ধারণ করার জন্য উঠে পড়ে লেগেছে, আর সারা বাংলাদেশের 19 কোটি জনগণের জন্য আপনার কোটা হচ্ছে মাত্র 53%, 43-44%, আর 56% হচ্ছে ওনাদের ওই কিছু ভিখারির সদস্যদের, যাদেরকে আমি বলছি ভিখারি। কেন বলছি? 10 জন লোক শাহবাগে বসে তারপরে সেই মুক্তিযোদ্ধাদেরকে অপমান করছে, তারা মুক্তিযোদ্ধার সন্তান দাবি করে। অথচ বাংলাদেশের জন্য যারা শহীদ হয়েছে তারা কোনোদিন এই কোটার জন্য শহীদ হয় নাই। যারা শহীদ হয়েছে, রক্ত দিয়েছে কিংবা যুদ্ধ করেছে, জীবিত আছে, তারা সবসময় এই স্বাধীন বাংলাদেশের বৈষম্য দূর করার জন্য চেষ্টা করেছে। আজকে প্রিয় মাসুক ভাই, আপনি জানেন যে আমাদের এই জায়গাটায় যে ছেলেটি আজকের মারা গিয়েছে, এই যে দেখেন, এই যে তার ছবিটা দেখেন, আমাদের এই
তাকে নাকি একদম সামনে থেকে গুলি করা হয়েছে, খুব কাছ থেকে।
দেখেন, এই যে ছবিটা দেখেন, কোন বাবা সহ্য করতে পারবে, কোনো ভাই সহ্য করতে পারবে? দুই হাত উঁচিয়ে দিয়ে তিনি বলছেন যে তোরা আমাকে গুলি কর। সর্বোচ্চ আপনি কি করতে পারতেন? পুলিশ ওখান থেকে চারজন গিয়ে তারে ঝাপটা ধরে অ্যারেস্ট করতেন। আপনি তাকে ওখানে আর কেউ ছিল না, আপনি পারলে তার পায়ে গুলি করতেন, কিন্তু বুকের উপরে গুলি করে করে ঝাঁঝরা করে দিয়ে তাকে আপনি হত্যা করলেন চোখের সামনে। তো ভিডিওতে একেবারে রেকর্ডেড, এবং যে পুলিশরা গুলি করেছে এটাও তো একদম রেকর্ডেড। তো এই যদি হয় আন্দোলনের সামনে থেকে ছাত্রদেরকে সরাসরি গুলি করে এই হত্যার হুমকি কে দিয়েছে জানেন? এই হত্যার হুমকি দিয়েছে আজকের বাংলাদেশ আওয়ামী লীগের ওবায়দুল কাদের। আপনারা বলছেন কেন? এই আপনাকে উদাহরণ দেখাচ্ছি। ওবায়দুল কাদের আজকে সকালবেলা বলেছে যে বাংলাদেশের এই যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলন সংগ্রামকে তিনি কি করবেন, মানে যথাসময়ে ব্যবস্থা গ্রহণ করবেন। এই যে ওবায়দুল কাদেরের হুমকি, সময় মতো যথাসময়ে অ্যাকশন নেওয়া হবে। উনি এই বক্তব্যটা সকালে দেওয়ার পরেই আমার মন খারাপ হয়ে গিয়েছে। আমার মনে হয়েছে যে আর একটা হেফাজতে ইসলাম ঘটতে যাচ্ছে, আর একটা 28শে অক্টোবরের ঘটনা ঘটতে যাচ্ছে। এবং উনি বলেছে তারপরেই প্রায় 1-2 ঘন্টার মধ্যে বাংলাদেশের এই 6 জন মানুষ হত্যা হয়েছে। আমি মনে করি শেখ হাসিনা সরাসরি ওনাকে নির্দেশ দিয়ে দিয়েছে যে ওবায়দুল কাদের, তুই নির্দেশ দিয়ে যেমনে পারস আজকে 10টা লাশ পালাবি, নাইলে তোর সাধারণ সম্পাদক পদ থাকবে না, নাইলে তোর মন্ত্রিত্ব থাকবে না। সে কারণেই উনি বলেছে যথাসময়ে অ্যাকশন নেওয়া হবে। আমি মনে করি বাংলাদেশে বিচার হলে সবার আগে হুকুমের আসামি হিসাবে এই ওবায়দুল কাদেরকে 2 নম্বর আসামি, শেখ হাসিনাকে 1 নম্বর আসামি করে বাংলাদেশে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো দরকার। আজকে দেখেন, আজকে আপনাকে বলতে চাই যে বাংলাদেশের ছাত্রলীগের উপরে মানুষের কি অবজ্ঞা চলে এসেছে দেখেন।